আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আমাদের গ্রামের একটি সৌন্দর্যপূর্ণ একটি জায়গায় অবস্থান করতেছি। প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, যে কোনো সময় ঝড় বৃষ্টি চলে আসতে পারে। ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে এর মধ্যে, এবং সারা আকাশ দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন, মেঘগুলো অনেক দৌড়াচ্ছে এবং প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। তো আপনাদের জন্য একটা সতর্কতামূলক বাণী, সেটা হচ্ছে যে এই মেঘ বৃষ্টির দিনে আপনারা কেউ বাইরে বের হবেন না জরুরি কাজ ছাড়া, এবং এই মেঘ বৃষ্টির ভিতরে বাইরে বের না হয় ভালো, কারণ এই মেঘ বৃষ্টির মধ্যে আপনারা অনেক জায়গায় দেখে থাকেন, শুনে থাকেন যে বজ্রপাতে অনেক মানুষ মারা যায়। আর এবছরে বজ্রপাতে মৃতের সংখ্যা অনেক বেশি, যার কারণে বর্তমানে দেশে প্রায় মৃতের সংখ্যা সাড়ে তিনশো ছড়িয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন যে ঝড় বৃষ্টির মধ্যে বা এরকম ঠান্ডা নিম্নচাপ আবহাওয়ার মধ্যে কোনো প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না, কারণ কখন কি অঘটন ঘটে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সারা আকাশ বর্তমানে মেঘে মেঘাচ্ছন্ন এবং যে কোনো সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। তো এর মধ্যেই একটু ঘুরতে আসলাম আমাদের সেই মনোমুগ্ধকর জায়গায়।